অনেক প্রতীক্ষার পরে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী মহারাজের জামিন মঞ্জুর হল। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যিনি বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী ও সম্মিলিত সনাতনী জাগরণ জোটের একজন মুখপাত্র, বর্তমানে রাষ্ট্রদ্রোহ মামলায় চট্টগ্রাম কারাগারে বন্দী রয়েছেন। আজকে তিরিশে এপ্রিল চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী মহারাজের জামিন শুনানি ছিল। এর আগে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর ঢাকায় জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করা হয়, যার ফলে তাকে গ্রেপ্তার করা হয়। চট্টগ্রাম আদালতে তার জামিনের আবেদন একাধিকবার খারিজ করা হয়। এরপর হাইকোর্টে আবেদন করা হলে দুই হাজার পঁচিশ সালের চার ফেব্রুয়ারি হাইকোর্ট রুল জারি করে জানতে চায় তাকে কেন জামিন দেওয়া হবে না। এই রুলের শুনানি ঈদের ছুটির পর দুই হাজার পনেরো সালের তেইশে এপ্রিল অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে সেই দিন রাষ্ট্রপক্ষের আইনজীবীদের আবেদনের ভিত্তিতে শুনানির তারিখ তেইশে এপ্রিল বাদ দিয়ে তিরিশে এপ্রিল করা হয়। আজকে তিরিশে এপ্রিল উক্ত শুনানিতে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন মঞ্জুর হয়। এই বিষয়ে অ্যাডভোকেট সুমন কুমার রায় দাদা কি বলছেন একটু শুনে নিন।
মঞ্জুর হয়েছে। এই জন্য আমরা ধন্যবাদ জানাতে চাই বিচারপতি মহোদয়কে এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আইনজীবীরা যারা শুনানিতে অংশগ্রহণ করেছিলেন, এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এর সাথে জড়িত যারা বিভিন্নভাবে এই আইনি লড়াইয়ে দীর্ঘদিন ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে। তো এর মধ্য দিয়ে আমরা ন্যায় বিচার পেয়েছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টাকে, আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সরকারের সকল উপদেষ্টাকে। আমরা ধন্যবাদ জানাতে চাই মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তা আবার আপনাদের সাথে দেখা হবে। আমি জামিন মঞ্জুর করাই যারা আইনজীবী ছিলেন আবারও তাদেরকে ধন্যবাদ এবং আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।